নিমতিতা থেকে ধুলিয়ানের দিকে এবং একটা গাড়ি যাচ্ছিল ধুলি।
জলজমে বন্ধ আন্ডারপাস। নিমতিতার নতুন শিবনগরে রেল লাইন পার হতে গিয়ে ট্রেন দুর্ঘটনায় তিন বালকের মর্মান্তিক মৃত্যু, ব্যাপক চাঞ্চল্য। সামশেরগঞ্জের নিমতিতা নতুন শিবনগর রেল লাইনে ঘটল এক হৃদয় বিদারক দুর্ঘটনা। ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে তিনজন কিশোরের, আরও এক কিশোর আহত। এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া, তৈরি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা যায়, শিবনগর এলাকায় আন্ডারপাসটি দিন দুয়েক থেকে জল জমে বন্ধ হয়ে গিয়েছে। ফলে বাধ্য হয়ে রেল লাইনের ওপর দিয়ে যাতায়াত করছিলেন গ্রামবাসীরা। শনিবার দুপুরে ছোট ছোট তিন বালক ওই রেল লাইন পার হওয়ার সময় হঠাৎ দুদিক থেকে একসঙ্গে দুটি ট্রেন চলে আসে। আচমকা পরিস্থিতিতে তারা কিছুই বুঝে উঠতে পারেনি। মুহূর্তের মধ্যে ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনাস্থলে মৃত ওই তিনজন, এক শিশু আহত হয়েছে বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে রেল পুলিশ এবং সামশেরগঞ্জ থানার পুলিশ যায়। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এদিকে ট্রেনের ধাক্কায় তিনজনের মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন, বেশ কয়েকদিন থেকে আন্ডারপাসটি জল জমে বন্ধ থাকায় রেল লাইনের ওপর দিয়ে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় এলাকাবাসীকে। ঘটনায় নতুন শিবনগর গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। ব্যুরো রিপোর্ট, সময় বার্তা।
এখানে মেন উদ্দেশ্যটা হচ্ছে যে পৌনে একটার সময় একটা ট্রেন যাচ্ছিল নিমতিতা থেকে ধুলিয়ানের দিকে এবং একটা গাড়ি যাচ্ছিল ধুলিয়ান থেকে নিমতিতার দিকে। দুটো গাড়ি ক্রসিং হচ্ছিল এবং এখানে চারটা বাচ্চা ছেলে খেলাধুলা করছিল। আতঙ্কে ওরা এদিকে যাবে কি ওদিকে যাবে এটা কিন্তু ওরা কুল কিনারা করতে পারেনি। তাদের বয়স প্রায় দশ বছর, এগারো বছর, কাউরি ন বছর। আমরা এসে যা দেখলাম তাতে তিনটা স্পট ডেট এবং একটা বেঁচে আছে বর্তমানে। আসল সমস্যা হচ্ছে এখানকার যেটা আমাদের নিমতিতায় যাওয়ার যে সাজির মোড়ের যে যাওয়ার রাস্তা, যে ক্যালভেট, সেই ক্যালভেটে এখন প্রায় ছ ফুট থেকে সাত ফুট জল। এই রাস্তাতে মানুষ যাতায়াত করতে পারে না। এখন বর্তমানে নিমতিতে দিয়ে গেলে কিংবা সাজির মোড়ের দিকে গেলে সেই মানুষগুলোকে রেলের উপর দিয়ে যেতে হয়। এটা আমাদের কাছে খুব দুঃখজনীয় যে ছোট ছোট বাচ্চা পার হতে যেয়ে মারা গেল। আমরা।